তুমি কি জানো উন্মত আমি তেইশটা বছর টানা তোর জন্য কেঁদেছিলাম আমি এমন কাদা কাঁদছি রে উন্মত জন্য এসার নামাজের পরে দাঁড়াইছি বজরের আজান পর্যন্ত আমি আমার মালিকের কাছে তোদের জন্য উন্মতের জন্য চোখের পানি ফেলে আমার এত চোখের পানি তোর দিল গলাইতে পারলো না আমি তাইফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র পেয়ে গেছে রক্তে আমি বুকে পেটে দুইটা পাথর বানছি ক্ষুধার কষ্টে আমি উহুদের দান্দান শহীদ করা রক্তে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার ঘরের চুলায় তিন মাস রান্নার জন্য কোনদিন চুলায় আগুন জ্বলে নাই আমার এত চোখের পানি এত রক্ত এত ক্ষুধার কষ্ট Chi c'è in tutto il mondo che ti ha parlato, che ti ha sentito